যারা এবার HSC পাস করেছে বা 2025-এ HSC দিচ্ছে, তাদের জন্য আমি কিছু পরামর্শমূলক কথা বলবো। আমাদের কিন্তু ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটসদের মধ্যে 50%-এর উপরে হচ্ছে বেকার আছে। সো আপনি যখন এইচএসসির পর একটা কোয়ালিফিকেশন চুজ করবেন, খুব ভেবে চিনতে এমন কোনো কোয়ালিফিকেশন, এমন কোনো পড়াশোনার স্ট্রিম চুজ করবেন না যেটা কিন্তু আপনাকে আসলে 4 বছর পরে আবার বেকার বানিয়ে দিচ্ছে। যারা কমার্সে পড়তে চাচ্ছেন, সায়েন্স থেকে যারা কমার্সে আসতে যাচ্ছেন বা অলরেডি কমার্সে আছেন, তাদের জন্য একটা পরামর্শ হচ্ছে, আপনারা যদি মনে করেন আপনারা একটা চ্যালেঞ্জ নিতে চান, আপনারা ডেডিকেটেডভাবে পড়তে চান এবং ক্যারিয়ারে খুব ফাস্ট এস্টাবলিশড হতে চান, তাদের জন্য আসলে আপনারা ACCA পড়ার কথা অ্যাক্টিভলি ভেবে দেখুন। ACCA হচ্ছে একটা চার্টার্ড সার্টিফাইড কোয়ালিফিকেশন, কমার্সের হাইয়েস্ট কোয়ালিফিকেশন কিন্তু চার্টার্ড কোয়ালিফিকেশনগুলো। আপনি যদি এইচএসসির পরপরই ACCA বা চার্টার্ড সার্টিফাইড অ্যাকাউন্টেন্সির মতো কোর্সটা চুজ করেন, তাহলে আপনি একই সাথে অনেক সময় 4 থেকে 5 বছর বাঁচিয়ে ফেলতে পারবেন, অন্যদের তুলনায় এগিয়ে যেতে পারবেন, আপনার টাকা বাঁচাতে পারবেন এবং এমনকি আপনি কোয়ালিফিকেশন বেশি করতে পারবেন অন্যদের তুলনায়, নাম্বার অফ কোয়ালিফিকেশনস। সো এই দিক থেকে যদি চিন্তা করে দেখি, আপনি এইচএসসির পরপরই যদি চার্টার্ড সার্টিফাইড অ্যাকাউন্টেন্সির কোর্সের মতো কোর্সে ঢোকেন, 2.5 থেকে 3 বছরের মধ্যে আপনি কর্পোরেটে কাজ করা শুরু করে দিতে পারবেন, আপনি কর্পোরেট ক্লায়েন্ট হ্যান্ডেল করা শুরু করে দিতে পারবেন, 5 থেকে 6 বছরের মধ্যে ম্যানেজারিয়াল পজিশনে চলে যেতে পারবেন, যেটা ট্র্যাডিশনাল বিবিএ, এমবিএ রুট থেকে যেতে অনেক কষ্ট হয়, এমনকি অনেকে জবই পায় না ওই রুটগুলো থেকে। আরও একটা সুবিধা হচ্ছে, আপনি যদি বিদেশেও ক্যারিয়ার করতে চান, সেক্ষেত্রেও আপনার এই ইংল্যান্ডের ACCA কোয়ালিফিকেশনটা আপনাকে গ্লোবাল পাসপোর্ট হিসেবে হেল্প করতে পারে। ধন্যবাদ।